প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Easy Khamar Bari পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে এই যে চন্দ্রমল্লিকা, এখন এপ্রিল মাস, এপ্রিল মাসে চন্দ্রমল্লিকা যে গাছগুলি আগে ছিল, আমাদের গাছগুলি আনাচে কানাচে পড়ে আছে, এই গাছগুলিকে যেন একটু যত্ন করি তাহলে সামনের বছরের জন্য কিন্তু এই চন্দ্রমল্লিকা আমাদের অনেক ফুল দিবে। তো এই যে চন্দ্রমল্লিকার গাছ, এই গাছগুলি এখন ডালগুলি উপরের থেকে আমরা গোড়া থেকে হ্যাঁ দুই থেকে তিন ইঞ্চি রেখে এই যে এভাবে কেটে দিব। এভাবে কেটে দেওয়ার ফলে কি হবে, নিচ দিয়ে কিন্তু অনেক কুশি বের হবে। এই যে নিচ দিয়ে এটা গোড়ার থেকে অনেকগুলি কুশি কুশি কিন্তু বের হবে, অনেক শাখা বের হবে। এগুলি আবার উপর আস্তে আস্তে বড় করব, বড় করে সামনের মাস এবং পরের মাস দুই মাস পর্যন্ত এগুলি আস্তে আস্তে বড় হবে, আবার কেটে দিব, নিচ থেকে অনেকগুলি কুশি বের হবে। তো এই কুশিগুলি কিন্তু সামনের বছরের জন্য, সামনের বছর যে চন্দ্রমল্লিকা, আগাম চন্দ্রমল্লিকা করার জন্য এবং প্রথম দিকটা চন্দ্রমল্লিকা বের করার জন্য কিন্তু এই ডাল থেকে কিন্তু চারা তৈরি করতে হবে। তো ডাল থেকে চারা তৈরি করতে হলে এখন যে জায়গায় যারা চন্দ্রমল্লিকা ছিল তাদের কিন্তু এখন গাছগুলি মরে গেছে, উপরে গাছগুলি ফুল নেই, কিছুই নেই, এটা আরও গত এক মাস আগেই ছিল না। তো এখন এই গাছগুলি যে পড়ে আছে, এই গাছগুলিকে কী করতে হবে, আমাদের একটু যত্ন করে রেখে দিতে হবে, মাঝে মধ্যে একটু পানি দিতে হবে, একদম যেন শুকিয়ে না যায়। হ্যাঁ, এভাবে যদি আমরা রেখে দিতে পারি, মাঝে মধ্যে পানি দিয়ে রাখতে পারি, কারণ অনেকেই আছে গাছগুলি যখন ফুল ঝরে গেছে, গাছগুলি মরে যাচ্ছে, অনেকেই ফেলে দিবেন। ফেলে না দিয়ে এই গাছগুলি রেখে দিবেন। এগুলি গোড়া যদি আমরা রেখে দেই তাহলে এখান থেকে কিন্তু সামনে বছর আমাদের প্রচুর চন্দ্রমল্লিকা করা যাবে। একটি গাছ থেকে অনেক চন্দ্রমল্লিকা করা যাবে। যেমন এই ডালটি আমি যখন কাটলাম, এই ডাল থেকে কিন্তু এখন আবার এটা আমি অন্য একটি জায়গায় প্যাকেটে আমি এটা কিন্তু রোপণ করে রাখবো এবং এটা শিকড় বের হবে, এর নিচ থেকে অনেক কষি বের হবে, যার ফলে অনেক শাখা, এই শাখাগুলি আমি আবার সামনে বছরের জন্য রেখে দেবো এবং সামনে বছর আবার কাটিং করে আমি কিন্তু চন্দ্রমল্লিকা করবো। এবং সামনে বছর বলতে বেশি দিন নয়, হ্যাঁ, সে বৃষ্টির শেষের দিকে, জুন জুলাইয়ের দিকেই কিন্তু এটা মে মে থেকেই কিন্তু যত্ন করবো। জুন জুলাইয়ের দিকেই কিন্তু আবার কুশিগুলি কেটে কেটে আবার অন্য জায়গায় রোপণ করব। এভাবে কিন্তু জুন জুলাই আগস্টের দিকেই কিন্তু আমরা চন্দ্রমল্লিকা চারা তৈরিতে তৈরি করা শুরু করব। তো তার জন্য আর তিন মাস আমাদেরকে কিন্তু এই গাছগুলি বাঁচিয়ে রাখতে হবে। তিন মাস যদি আমরা বাঁচিয়ে রাখতে পারি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সামনে বছর আমরা চন্দ্রমল্লিকা শীতের সিজনে প্রচুর চন্দ্রমল্লিকা করতে পারবো, একটি গাছ থেকে অনেক চন্দ্রমল্লিকা করতে পারবো। আমাদের যাদের এখন বাড়ির বাগানে বা একটি দুটি গাছ পড়ে আছে, নষ্ট হয়ে গেছে, এগুলি ফেলে দিবেন। এগুলি ফেলে না দিয়ে এভাবে একটু যত্ন করে রেখে দেন। এই যে ডালগুলি কেটে দেন, হ্যাঁ, আগা থেকে কেটে দেন, গুঁড়িটা শুধু রেখে দেন, তাহলেই দেখা গেছে এর যে কুশিগুলি আছে কুশিগুলি কিন্তু বের হবে, অনেকগুলি কুশি বের হবে। এবং এই কুশিগুলি আমরা সামনে বছর চন্দ্রমল্লিকা করতে পারবো। তো চন্দ্রমল্লিকা এই কাটিং থেকে কিন্তু চারা তৈরি করলে ভালো হয় এবং সুন্দর হয়। তো কাটিং থেকে করতে হলে কিন্তু আমাদের এভাবে গাছগুলি রেখে দিতে হয়। তো তিনটা মাস যদি আমরা দুটি দুটি দুই থেকে তিন মাস যদি আমরা একটু করে মাঝে মধ্যে পানি দিয়ে একটু জীবিত রাখতে পারি এই গাছগুলি, তাহলেই কিন্তু সামনের বছর আমরা থেকে কিন্তু অনেক চারা আমরা তৈরি করতে পারবো। হ্যাঁ, যার ফলে আমাদের চারাগুলি কিনতে হবে না, কারণ চন্দ্রমল্লিকা গাছ কিন্তু অনেক ভ্যারাইটি আছে, অনেকগুলি ফুলের অনেক কালারের ভ্যারাইটি হয়। ফলে দেখা যাচ্ছে এক একটি গাছ কিনতে কিন্তু অনেকগুলি টাকা খরচও হয়। তো সেক্ষেত্রে আমরা যে কাটিংগুলি রেখে দিই, আমরা কিন্তু এখান থেকে চারা তৈরি করতে পারবো। যারা চারা তৈরি করতে চান, নিজেরা চারা তৈরি করতে চান না কিনে, তারা কিন্তু এই চন্দ্রমল্লিকা গাছগুলি ফেলে দিবেন না। এখন কিন্তু অনেকেই চন্দ্রমল্লিকা গাছ ফেলে দিচ্ছেন বা ফেলে দিবেন, কারণ এই গাছগুলি এখন আর ফুল দিবে না এবং এই গাছগুলি উপরে ডালগুলি মারা যাচ্ছে, হ্যাঁ গাছগুলি নষ্ট হয়ে গেছে। এখন আপনারা শুধু দুই দুই ইঞ্চি রেখে, এভাবে দুই ইঞ্চি বা তিন ইঞ্চি রেখে কেটে দিবেন। কেটে দিয়ে গোটাটা রেখে দিবেন, মাঝে মধ্যে পানি দিবেন, তাহলেই কিন্তু এখান থেকে সামনের বছর বা সামনে তিন থেকে চার মাস পরে এখান থেকে প্রচুর পরিমাণে চারা আমরা নিতে পারবো। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।